হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কালো মানুষ, কিন্তু এই কালো মানুষটার সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মুয়াজ্জিনদের চাইতে সম্মান দান করেছেন। আর জোরে কন না আল্লাহু আকবার। এই বেলাল আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস করেছেন, ঈমান এনেছেন। উমাইয়া খালফাকে রক্তাক্ত করে আঘাত করে আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন থেকে সরার জন্য উমাইয়া তাকে আঘাত করে, তাকে রক্তাক্ত করে এবং আবু জাহিল সহ তার যত বন্ধু বান্ধব রয়েছে, কি ব্যাপার উমাইয়া, তোমার উমাইয়া খালফে তোমার ঘরের মধ্যে তোমার শত্রু রয়েছে, আমরা যে দেবদেবীর পূজা করি তোমার বেলাল সেই দেবদেবীর পূজা করে না। যাও রে যাও, বেলালকে অবশ্যই মাটির মধ্যে যদি দড়ি দিয়ে টানা হাসরা করে তাকে আঘাত করা হয়। কিতাবের মধ্যে এসেছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমি প্রান্তরের মরু প্রান্তরের মধ্যে উত্তপ্ত বালুর মধ্যে বেলালকে গলার মধ্যে দড়ি লাগাইয়া উমাইয়া খালফের অনুসারী যারা ছিলেন হযরত বেলালের গলার মধ্যে দড়ি লাগাইয়া বেলালকে উত্তপ্ত বালুর মধ্যে টানতেছেন আর আঘাত করতেছেন। বন্ধুরা বাবারা আমার, একটা মানুষের দেখো যদি মারের আঘাত ক্ষত বিক্ষত হয়ে যায়, ওই মানুষটার দেহের মধ্যে যদি কোনো গরমের বাফ লেগে যায়, ওই মানুষটার শরীরের দেহটা রক্তাক্ত হয়ে জ্বালা পোড়া বেশি করতে শুরু করে দেয়। ওই মানুষটার দেহটা রক্তাক্ত হয়ে যায়, রক্ত বের হয়ে যায়, একটু গরমের আভাস লাগলে জ্বলে ওঠে। যেখানে গরম তার কাছে পৌঁছলে ক্ষত দেহের মধ্যে আঘাতের সহ্য করা যায় না, সেখানে হযরত বেলালকে উত্তপ্ত বালুর মধ্যে টানা হতো। নাউজুবিল্লাহ। আর জোরে কন না নাউজুবিল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হতো, বেলাল তোমাকে ছাড়ে দেওয়া হবে, মুক্ত করা হবে যদি মুহাম্মাদের ধর্মটা তুমি ছেড়ে দাও। নাউজুবিল্লাহ। আর জোরে কন না নাউজুবিল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমাইয়া খালফ রে, যেই নবীর কালিমা আমি পড়েছি, এই কালিমার মধ্যে এত মধু, এত ভালোবাসা, এত আন্তরিকতা, এই কালিমার মধ্যে এত মধু, আমি সেটা বুঝতে পারি নাই। উমাইয়া খালফের জীবন চলে যাবে, আমি বেলাল মুহাম্মাদের কালিমা ছাড়তে পারি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করে দিলেন, রক্ত মোবারক, রক্ত ঝরাইলেন, কিন্তু বেলাল ঈমান ছাড়ে, কথা কোন ঈমান ছাড়ে। এখানেও প্রমাণ হয়ে যায় আশিক রাসূল যারা, আশিক এলাহি, আশিক আল্লাহ ওয়ালা যারা, আশিক ওলি যারা, মারবা কাটবা দুশমনি করবা সমালোচনা করবা, মন যাকে দেওয়া হয়েছে একবার, ওই মানুষের প্রতি, ওই ব্যক্তির প্রতি কখনো জোর করে সেখান থেকে বিচ্ছিন্ন করা যায় না। সেটা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করে দিলেন। চিৎকার মেরে এক বাক্য বলি আল্লাহু আকবার। কি থানা বলো, কি জেল হাজত বলো, কি রক্তাক্ত ফাঁসির ছুরি বলো, যেটাই তুমি বলো, যেখানে তুমি ভয় দেখাও না কেন, আশিক ব্যক্তিকে কখনো তার মাসুক থেকে আলাদা করা যাবে? এই বাবা আমার হাদিস শরীফের মধ্যে রাসূল বলেছে, এক নম্বরে হলো কোন মানুষ যদি আটকা থাকে, কোন মানুষ যদি জেল হাজতের মধ্যে থাকে, বদ্ধ থাকে, তাকে মুক্ত করে দাও। বেলালকে হযরত abu bokor সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবরটা গেল, আল্লাহর নবীর কাছে খবর পৌঁছে গেল, হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বেলাল দ্বীন ইসলাম কবুল করার কারণে, আপনি রাসূলের কালিমা পড়ার কারণে বেলালকে উত্তপ্ত বালুর মধ্যে আঘাত করলো। উমাইয়া খালফ আপনার বেলালকে আঘাত করে রক্তাক্ত করে তার দেহ কুশতেটাকে ক্ষতবিক্ষত করেছে। আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নার জর্জরিত আর বললেন, সেই তো আমার প্রিয় বন্ধু হবে যে আমার বেলালকে আমি রসুলের কাছে মুক্ত করে নিয়ে আসবে। চিৎকার মেরে এক বাক্য বলি আল্লাহু আকবার। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণাটা দেয়। abu bokor সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবরটা চলে যায়। abu bokor সিদ্দিক শুনলেন আল্লাহর নবী বলেছেন, সেই তো আমার প্রিয় বন্ধু হবে যে আমার বেলালকে আমি রাসূলের কাছে উমাইয়া খালফ থেকে মুক্ত করে এনে আমার রাসূলের, আমি রাসূলের কাছে বেলালকে এনে দিবে দুনিয়ার জমিনে, সেই তো আমার প্রিয় বন্ধু হবে। আল্লাহর নবীর সাহাবী হযরত abu bokor সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে উপস্থিত হন নাই, শুনেছে শুধু রাসূল বলেছেন কে হবে আমার বন্ধু, প্রিয় বন্ধু, যে আমার বেলালকে মুক্ত করে দিবে সেই তো আমার প্রিয় বন্ধু। হযরত abu bokor সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলম্ব করলেন না, উমাইয়া খালফের কাছে চলে গেলেন। উমাইয়া রে, তুমি তোমার বেলালকে ক্রয় করে দাও, বিক্রি করে দাও, আমি তোমার বেলালকে ক্রয় করব। এই কথাটা বললেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাজান আমার অনেক লম্বা অনেক আলোচনা, সেই দিকে আর গেলাম না, যেহেতু হাদিসের আলোচনার মাইন্ডটা হলো অন্যদিক। আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সেই দিন হযরত abu bokor সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করে দিলেন, এই জগতের মানুষ, আল্লাহর নবীর প্রিয় বন্ধু আমি abu bokor সিদ্দিক বেলালকে মুক্ত করার মাধ্যমে আমার নবীকে খুশি করেছি।